বাজারের বড় বড় শৈল আর বোয়াল মাছ খাইতে খাইতে আর ভাল লাগে না, বুঝছেন তো। এই জন্য ওই যে বউ হচ্ছে আপনার কয়েকটা ছাগল পালছিল, তো ছাগল পালার পর ওগুলো বিক্রি করে এই যে রঙ্গিয়ানি হাট গেছিলাম, আমাদের এদিকে রঙ্গিয়ানি হাট বাজার আছে। তো এইখান থেকে আমি যে জাল টাল এই যে আর তারপরে এই যে ডিগ্রি কয় ডিগ্রি টেপাই টেপাই টেপারি এগুলা বাজার থেকে নিয়ে আসছি। আর হইতেছে এই যে একটা চটকা জাল, হ্যাঁ আমাদের এদিকে চটকা জাল কয়, এটা নিয়ে আসছি। তারপরে এই যে লাল শাকের বিচি, তারপরে এই যে ধনিয়ার বিচি, তারপরে হচ্ছে লাল শাকের পাট শাকের, তারপরে হচ্ছে বরবটি, তারপরে লাউয়ের বিচি, এরকম অনেকগুলা বিচি নিয়ে আসি। আর হচ্ছে দুইটা হচ্ছে টুকরি নিয়ে আসছি, টুকরি, এই যে টুকরি, এগুলো ঢাকি কয় আমাদের এদিকে। আর হইতেছে কয়েকটা গাছ টাছ এরকম মেলা কিছু নিয়ে আসি বাজার থেকে। তো বর্তমানে তো নয়া পানি হয়েছে, আর এদিকে বিলের মধ্যে আমি কোদাল নিয়ে আইসা পড়ছি, আর লুঙ্গিটা একটু কাঁচা দিয়ে নেবো। তারপরে কোদাল নিয়ে নাইমা পরে এখানে আইল বাইন্দা দিমু। তো আইলটা ভালো করে বাইন্দা নেওয়ার পরে যে টেপারি, যেটা আমরা টেপাই কই, এটারে অনেকেই কয় আছে মাছের খোয়ার, এটারে আমি ভালো করে বসাই দিমু, বসাই দিয়ে ভালো করে গুইজা দিমু যাতে করে কোনো ফাঁক টাক না থাকে। তো এরপরে এই যে এরপরের দিন সকালবেলা ওইটা আমি ঘুম থেকে চলে আসছি, আর বৃষ্টি হইতেছে, সারা রাত ধরে বৃষ্টি হইছে। বৃষ্টি হইলে কিন্তু মাছ বেশি পড়ে টেপের মধ্যে, কারণ মাছেরা অনেক আনন্দে থাকে বৃষ্টি হইলে। আর এটা ভাইবা আমারও মনে অনেক আনন্দ হয়েছে, কারণ অনেক মাছ পড়বে। তো এই জন্য ডিশটা এখানে রাইখা নামিয়ে পড়ছি নিচে। তারপরে আমি দেখবো আজকে কতগুলো মাছ পড়ে। আর এখানে তো অনেক জোক আছে, জোক জোক কিন্তু মাঝে মাঝেই ধরে, আর এক একটা জোক কিন্তু এক হাত লম্বা, আর এক একটা লোম গেজে গেছে শরীরের মধ্যে। তো টেপারিটা উঠাই কিন্তু সর্বপ্রথম দেখলাম, দেখি মাছ পড়ছে কিনা, দেখি যে ইসা মাছ পড়ছে। ইসা মাছ তো আমার অতটা পছন্দ না, কিন্তু আমার বউয়ের অনেক পছন্দ। তো বিষয়টা আমার খুশি করতে না পারলেও আমার বউ কিন্তু এগুলো দেখে অনেক খুশি হইব সকালবেলায়। আর এটা হইতেছে নতুন পানির যেহেতু মাছ, নতুন পানির মাছও কিন্তু একটু মজাই লাগবে, বুঝছেন। আর চিংড়ি মাছ যেহেতু, চিংড়ি মাছ তো ওরা সবাই পছন্দ করে, বউ পোলাপান সবাই পছন্দ করে। তো দেখতেই পাইতেছেন টাটকা টাটকা চিংড়ি মাছগুলো কেমনে লাফাইতেছে। আর এই টাটকা চিংড়ি মাছগুলো যখন রান্না করব, ভাজবো, তখন কিন্তু একটু লাল লাল হয়ে যাইব। আর লাল লাল চিংড়ি মাছ খাইতে কিন্তু খুব মজা লাগে। তো এরকম দেশি টাটকা টাটকা মাছ আমি প্রত্যেকদিন বউরে বর্তমানে ধরে ধরে খাওয়াইতেছি, কিন্তু এখন বউ কইতাছে এই মাছ এখন আর ভাল লাগে না, বড় বড় মাছ খামো আবার। তো এই জন্য এখন জেলে ডাইকা নিয়ে আইসা এই যে পুকুরের মধ্যে নামাই দিছি, এখান থেকে বড় বড় মাছ উঠামো, শোল উঠামো আর বোয়াল উঠামো। তো শোল মাছ কিন্তু সহজে জালের মধ্যে ধরা দিতে চায় না, এই মাছগুলো অনেক চালাক, কাদার নিচে ঢুইকা থাকে অথবা মাঝে মাঝে কিন্তু ওই যে জালের উপর দিয়ে লাফ দিয়ে চলে যায়। তো বর্তমানে হইতেছে পুকুরের মধ্যে শোল মাছের অনেক পোনা দিছে, আর এই শোল মাছ, বড় বড় শোল মাছ কিন্তু ছোট ছোট পোনা, রেণু পোনাগুলো সব খাইয়া সাবার করে ফেলাইতেছে। তো এই জন্য হইতেছে কোনো প্রকার শোল মাছ এখানে রাখা যাবে না, তেলাপিয়া মাছও রাখা যাবে না, এগুলা সব রেণু পোনা ছোট ছোট পোনাগুলো খায় ফেলায়। তো অবশেষে দুইটা বড় বড় শোল মাছ পাইছি, একটা হচ্ছে এক কেজি আর একটা হচ্ছে তিন পোয়া কেজি এরকম হবে। কিন্তু ওই সময় যখন ধরা পড়ে তখন কিন্তু ভিডিওটা আমার অন ছিল না, এই জন্য ভিডিও করতে পারি নাই। তো আজকের মোটামুটি মাছ ধরা এখানে শেষ। শোল মাছটা অলরেডি মনে হয় পাক করা শুরু করে দিছে। তো খাইয়া দেয় একটু শুয়া রেস্ট নিবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।